হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শম্পা, শম্পাস লাইফস্টাইলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে একটা ভীষণই আনন্দের দিন, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। তো আজকে আমাদের ঢালাই হচ্ছে, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান টান করে দিদা দাদুর ফটোতে মালা মিষ্টি ধূপ দেখিয়ে নিয়েছি। দিদা দাদুর আশীর্বাদ ছাড়া কখনোই এত বড় কাজ সম্পন্ন করা যায় না, সেই কারণে প্রথমে ওদের আশীর্বাদ নিয়ে নিলাম। তারপরে ঘরের ঠাকুরের পুজো করে তো এখানে চলে এলাম মেশিনে একটু পুজো সেরে। তো ওপরে ঈশান কোণে একটা পুজোর ব্যাপার আছে, সকলেই জানো একটা ঘর বাড়ি হলে ঈশান কোণে যা কিছু লাগে সব কিছু দিয়ে পুজো করতে হয় একটা, সেটাই আমি করে নিচ্ছিলাম। আর মিস্ত্রি বলে বলে দিচ্ছিলো এইভাবে করো। তো তারপরে আমার পুজোটা দেখো এরকম এই জায়গাটাই করে নিয়ে এখানেই প্রথম মশলাটা এখানে দিয়ে দেবে। আর ওইদিকে দেখো মেশিনে মশলা মাখা শুরু হয়ে গিয়েছে। তো এইভাবে আমি পুজোটা করে নিচ্ছিলাম আর মশলাটা দেওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পেলে। এইবার সব জায়গায় মশলা দেওয়া শুরু হবে, তো সেই কারণে পুজোটা করা খুবই দরকারি ছিল। আর এইদিকে দেখো দুজন মিস্ত্রি দেখে নিচ্ছিল সব জায়গাটা ঠিকঠাক আছে কিনা, যেহেতু এইবার সব জায়গায় মশলা পড়ে যাবে, প্রথমে এই সিঁড়িতে মশলা পড়বে। তো দেখতেই পেলে এইদিকে সিঁড়িতে মশলা ফেলা শুরু হয়ে গিয়েছে। আর আমি এখানে ধূপ দেখিয়ে নিচ্ছিলাম। নিজের বাড়ি যেমনই হোক খুবই আনন্দের একটা বিষয়, নিজের বাড়ি হলে বা বাড়ির কোনো কিছু জিনিসপত্র হলে খুবই আনন্দ হচ্ছে আজকে, তাই এই দিনটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। তারপরে বাড়ির কাছাকাছি যেহেতু আমরা আছি, দেখো এখানে চাটা করে নিলাম মিস্ত্রিদের জন্য। তারপরে ওরা চাটা খেয়ে আবার কাজ করতে শুরু করে দিয়েছে। আর এটা দ্বিতীয়বার চা করার ভিডিওটা ছিল। তারপরে দেখো এইভাবে ঢালাইটা হচ্ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মশলা মাখা হচ্ছিল, খুবই ভালো লাগে দেখতে। তো আমরা সকলেই দাঁড়িয়ে দেখছিলাম, আমার ছেলে আমার বাবা বড় ছিল। তো এইভাবেই ঢালাইটা হচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা আশীর্বাদ করো যেন খুবই তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে যায় আর পুজোর আগেই আমরা এই বাড়িতে চলে আসতে পারি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল, আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।